আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, print হচ্ছে, দেখুন আপনারা কিভাবে print হয় সাধারণত। এটা হচ্ছে একটি বিরিয়ানির বক্স, এটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এটা তিন কালার print হয়েছে এর আগে, এখন এটা ফিনিশিং যে কালারটা সেটাই চলতেছে, লাস্ট কালার। এই যে দেখেন কতটা নিখুঁত print ভিউয়ার্স, খুবই গ্লেসি ভিউয়ার্স। এটা কিন্তু এখন পর্যন্ত লেমিনেশন হয়নি, লেমিনেশনের আগেই কতটা গ্লেসি দেখেন, আর লেমিনেশন হলে কি অবস্থা হবে, আরো অনেক বেশি গ্লেসি হয়ে যাবে। একেবারে এইচডি কোয়ালিটির print এগুলো, নিখুঁত print এগুলো। এই যে এগুলো print হবে, print রানিং, এটা print চলতেছে, দেখেন কিভাবে print হয়। এটা আমাদের মেশিন রুম। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আপনাদের যাদের লেবেল প্যাকেট সহ printing এর কাজগুলো করতে হয় বা করবেন, আপনারা সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে এই কাজগুলোর অর্ডার করবেন। আমাদের কাছ থেকে এই কাজগুলো আপনারা পাইকারি মূল্যে করে নিতে পারবেন। তবে হ্যাঁ, কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পন্ন কাজগুলো আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। সরাসরি প্রিন্টিং প্রেসের থেকে কাজগুলো করে নিতে পারবেন আপনারা। এবং এখান থেকে আপনারা যখন অর্ডার করবেন 2-3 দিনের ভিতরে মালগুলো রেডি হয়ে যাবে। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, এসে তারপরে অর্ডার করবেন। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।